আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা এখন ভিডিওতে দেখতে পাবেন ইন্ডিয়ান রানার এবং খাকি ক্যাম্বেল, অর্থাৎ এই ভিডিওতে ইন্ডিয়ান রানার এবং খাকি ক্যাম্বেল সম্পর্কে আলোচনা করা হবে। প্রিয় দর্শক বিন্দু, আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো হচ্ছে ইন্ডিয়ান রানার, অর্থাৎ সাদা। এগুলো অনেক খামারিরা শখের বশত করে, অর্থাৎ যেহেতু বাচ্চাটা অনেক সুন্দর দেখা যায়, প্লাস আপনি গোস্ত এবং মাংসের জন্য সরি গোস্ত এবং ডিমের জন্য এটি অনেক কার্যকরী ভূমিকা পালন করে থাকে। তাই এসব দিক বিবেচনা করে যারা এই বাচ্চাটি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, ভিডিওর মধ্যে বলে নিই, আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আপনারা চাইলে এগুলো বাচ্চা খামার করতে পারেন পারিবারিক অথবা বাণিজ্যিকভাবে, তবে ডিম ও মাংসের জন্য উভয়ের জন্য এগুলো বাচ্চা করতে পারেন। এটি জাত হিসেবে ইন্ডিয়ান রানার, তাই ইন্ডিয়ান রানার যা নিতে চান যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক বিন্দু, এখন যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল। খাকি ক্যাম্বেল বাচ্চা মূলত আপনারা অবশ্যই জানেন যে এটা ডিম উৎপাদনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনারা যত ইচ্ছা তত খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এই বাচ্চাগুলো উৎপাদন করে করে থাকি সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে। আপনারা সরাসরি আমাদের খামারে আইসা দেখে শুনে, অর্থাৎ যে আমরা কেমনি কীভাবে উৎপাদন করে থাকি এগুলো দেখে শুনে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের সম্পূর্ণ বিদ্যুৎবিহীন, অর্থাৎ বিদ্যুৎ ছাড়া আমরা এগুলো উৎপাদন করে থাকি, যা সম্পূর্ণ তুষ এবং হারিকেন দিয়ে এগুলো উৎপাদন করে থাকি। প্রিয় দর্শকবিন্দু, তাছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে তাছাড়াও প্রিয় দর্শকবিন্দু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন পাঁচ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে আসা বাচ্চা, দশ দিন বয়সে বোর্ডিং কমপ্লিট করে আসা বাচ্চা, পনেরো দিন, বিশ দিন, এমনকি পঁচিশ দিন বয়সে ভ্যাকসিন কমপ্লিট করে আসা বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এক মাস বয়স হ্রাস, দুই মাস বয়স হ্রাস, তিন মাস বয়স হ্রাস, চার মাস বয়স হ্রাস, এমনকি রানিং ডিম পাড়া হাঁস আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল যে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়তই হাঁস এবং হাঁসের বাচ্চা সংক্রান্ত এবং রোগবালাই সংক্রান্ত নানা ধরনের ভিডিও দেওয়া হবে আমার এই ইউটিউব চ্যানেলে। তাই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বাকি ভিডিওটি দেখতে থাকেন এবং প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ।
দুতলা দুতলা তো গাড়ি দাম লাগে কি রোদের মধ্যে বাচ্চা কি ইয়া।